নিজে না লাগলে পারে অপরকে লাগিয়ে দেবে একটা ফেও। মুসলমান খুব সাবধান, দুনিয়ার থেকেও দামি বস্তু বহনকারী মুসলমান, জান্নাতের থেকেও দামি বহু মূল্যবান বস্তু বহনকারী, এত বেশি বহু মূল্যবান বস্তু বহনকারী মুসলমান চলবে, তার পেছনে শয়তান লাগবে, ইবলিস লাগবে, খবিস লাগবে, যত রকমের বেঈমান আছে তার পিছনে লাগবে, তার ইমানকে নষ্ট করার জন্য। ইমানকে নষ্ট করার জন্য সারা দুনিয়াতে চক্রান্ত চলেছে। দুনিয়ার মানুষ ভালো করে সতর্ক হতে হবে। ভেতরেও দুশ্মন আছে, বাইরেও দুশ্মন আছে। ভেতরের দুশ্মন বেদাতি, ভেতরের দুশ্মন হাদিস দিয়ে হাদিস বিরোধী, ভেতরের দুশ্মন লামাজহাবি, ভেতরের দুশ্মন যত রকমের সেরেককারী, ভেতরের দুশ্মন যত রকমের নাস্তিককে মুসলমানের ঘরেতে খায় বসে আর মুসলমানেরই আল্লাহকে অস্বীকার করে, এই রকম নাস্তিকও তৈরি হয়ে গিয়েছে। হাদিস দিয়ে হাদিসের বিরোধিতা করা এই রকম লামাজহাবি তৈরি হয়ে গিয়েছে। হাদিস দিয়ে কোরআন দিয়ে সেরেক বেদাতকারী এইরকম ঘরের ভিতরে দুশ্মন তৈরি হয়ে গিয়েছে। বাইরের দুশ্মনগুলো সারা পৃথিবীতে ইহুদি নাসারা বৌদ্ধ, তারা সারা পৃথিবীতে মুসলমানকে শেষ করার জন্য চক্রান্ত চালাচ্ছে। মুসলমান সাবধান। আল্লাহ আমাদের দয়া করেছে, আমাদেরকে ঈমান রেখেছে, আল্লাহ তাআলা আমাদেরকে আমলে রেখেছে, আল্লাহ এখন আমাদের মাথা টুপিটাকে রেখেছে, দাড়িটাকে রেখেছে। আল্লাহর শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। যা পানি এসেছিল, যদি এখানে নেককার লোক যদি না থাকতো এ জলসা হওয়া কথা নয়। যা পানি নেমেছিল, আমি যেখানে ছিলাম ওখান থেকে 2 ঘন্টা আটকে ছিলাম। এত বৃষ্টি, এত বজ্র সহ ঝোড়ো হাওয়া সহ এত বৃষ্টি শুরু হয়েছে, বের হবার কথা নয়। আপনাদের জলসা কমিটিকে ধন্যবাদ দিন, অনেক বুঝিয়ে সুঝিয়ে ফোন করে এনেছে। তারা আমার মন চাইনি, আমার পরিবারও ছাড়েনি, তবু তাদেরকে জোর করে এই আপনাদের লক্ষ্য করে আসতে পেরেছি। আর আল্লাহ তাআলা মহাদয়া করেছেন যে আকাশকে বন্ধ রেখেছেন। বলুন সুবহানাল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। কত জলসা পণ্ড হয়ে যায়, কিন্তু আমরা তো জানি না, তা সত্ত্বেও এখানে কেউ নেককার লোক আছেন যার ওসিলায় আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিয়েছেন, অবস্থাকে শান্ত রেখেছেন। কয়েকটা মিনিট কথা রাখবো, আমরা ইমানকে বুঝি, আমলকে বুঝি, তার উপরে আমল করবো ইনশাআল্লাহ। হেদায়েতের জন্য এসেছি আমরা, আমরা এখানে হেদায়েতের জন্য এসেছি। মা শোনেন, বাপ শোনেন, আমরা এখানে হেদায়েতের জন্য এসেছি, হেদায়েত পাওয়ার জন্য এসেছি। হেদায়েত কার হাতে? জোরে বলেন, আরো জোরে বলেন। সকলেই জানে হেদায়েত আল্লাহর হাতে। এটাও জেনে রাখুন, সকলেই জেনে রাখুন, যেমন আল্লাহর হাতে হেদায়েত আছে, বান্দা যদি চেষ্টা না করে আল্লাহ হেদায়েত দেবেন না। এ তথ্যের দ্বারাই বোঝা যাচ্ছে হেদায়েতটা যেন বান্দার হাতে আছে। কি বলছেন হুজুর? আমরা জানি আল্লাহ তাআলা হেদায়েত যাকে চান তাকে দেন, হেদায়েত আল্লাহর হাতে। আপনি এর বিরুদ্ধে একটা কথা বলছেন, যেন মনে হচ্ছে হেদায়েতটা মানুষের হাতে। এরকম তথ্য আছে? দুখানা তথ্য নিই, বিরোধী যদি হয় ডিসকাস করব, একটু ব্যাখ্যা করব। আসুন, আল্লাহ তাআলা অপর জায়গায় এক জায়গায় বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকে হেদায়েত দেবেন। হেদায়েতটা আল্লাহর হাতে আছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দান করেন। এ প্রথম কথা আমার বুঝে এসেছে। দ্বিতীয় আমি আর একটা কথা বলেছি এর বিরুদ্ধে, সেটা হলো এই, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ তাআলা ওই জাতির পরিবর্তন করেন না যে জাতি নিজের পরিবর্তন নিজে না করে। নিজের পরিবর্তন নিজে না করলে আল্লাহ তাআলা তার পরিবর্তন করেন না। এ তথ্যের দ্বারাই বোঝা যাচ্ছে হেদায়াতটা সম্পূর্ণ মানুষের হাতে আছে। পরস্পর বিরোধী হলো না হলো না আগে বলেন। যদি বলেন হয়েছে তবে আমি ব্যাখ্যা করব, যদি বলেন না ঠিক আছে আমি অন্য কথা বলবো। পরস্পর বিরোধী হলো না হলো না? একটা তথ্য বলছে হেদায়েত আল্লাহর হাতে, আর একটা তথ্য বলছে হেদায়েত মানবের হাতে, মানুষের হাতে। লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। পরিবর্তন যদি মানুষ নিজে না আনে আল্লাহ তাআলা পরিবর্তন করবেন না। তো পরিবর্তন তো মানুষের হাতে আছে। এইবারে আমি ব্যাখ্যা করব। আচ্ছা বলুন, রুজি রুটির মালিক কে? বলতে ভয় লাগছে নাকি? জোরে বলেন। রুজি রুটির মালিক যদি আল্লাহ, তো আপনি কেন কাজে যান সকালবেলায়? বলেন। এইবারে বলছেন কর্ম।
রুজির মালিক আল্লাহ। এটা হলো আমার ঈমান, এটা হলো আমার বিশ্বাস, এটা হলো আমার ধারণা। আর সকালবেলায় আমাকে কাজে যেতে হয়, এটা হলো আমার কর্ম, এটা হলো আমল, এটা আমার কাজ। একটার নাম হলো ঈমান, একটার নাম হলো আমল। একটার নাম হলো ধারণা, আর একটার নাম হলো কর্ম। আর একটা ধারণা, একটার নাম হলো বিশ্বাস, আর একটার নাম হলো কাজ। ঈমান আর আমল দুটো আছে, শুধু ঈমান নয়, শুধু আমল নয়, ঈমান আর আমল দুটোই আছে। আল্লাহ খাওয়ায়, এর নাম হলো ঈমান। আমি কাজে যাই, এর নাম হলো আমল। তদ্রূপ হেদায়াত দেনেওয়ালা আল্লাহ, এর নাম হলো ঈমান। হেদায়াত নেনেওয়ালা বান্দা, এর নাম হলো আমল। ক্লিয়ার কিছু হলো? জি, জলসা কেন? হেদায়াত যদি আল্লাহ দেবেন, জলসাটা কেন? জলসা তো ওই জন্যই, এটা আমল, হেদায়াত নেবার জন্য। আরো ক্লিয়ার করব। একই কর্ম আছে, কর্মের দুটো পিঠ আছে, একদিকে আল্লাহ আছে আর একদিকে বান্দা আছে। ওই কর্মের অপর দিকটার নাম হলো তাকদীর। আল্লাহ যেটা করেন এটার নাম হলো তাকদীর। ওই কর্মটার নিচের দিকটা আছে, বান্দার দিকটা আছে, অপর পিঠটা বান্দার দিকে আছে, এর নাম হলো তাদবীর। কি বললাম? তাকদীর আর কি তাদবীর। তকদির ওটা আল্লাহ, তদবীর এটা বান্দার। একই কর্ম, দুটো পিঠ আছে, অপর পিঠটার নাম তাকদীর আর নিচের পিঠটার নাম হলো তাদবীর। হেদায়াত দেনেওয়ালা আল্লাহ, হেদায়াত নেনেওয়ালা বান্দা। ক্লিয়ার হলো? কি বললাম? হেদায়াত দেনেওয়ালা কে আর হেদায়াত নেনেওয়ালা কে? বান্দা। বেশ, একটাই পয়সা রয়েছে, পয়সার দুটো পিঠ আছে, একটা পিঠ হলো দাতা আর একটা পিঠ হলো গ্রহীতা। ওই একটা পিঠ যেমন দাতার দিকে রয়েছে, তার দিকে লক্ষ্য করে ওর নাম হলো দাতা। আর একটা পিঠ আছে গ্রহীতার দিক, এর দিকে লক্ষ্য করে নাম হলো গ্রহীতা। পয়সাটা দুটো নয়, পয়সাটা একটা। দুটো পিঠ আছে, একদিক দাতা আর একদিক গ্রহীতা, একজন দেনেওয়ালা আর একজন নেনেওয়ালা। কথা বুঝে আসলো? ঠিক তদ্রূপ আমলেরও দুটো দিক আছে, একটা হলো আল্লাহর দিক আর একটা বান্দার দিক। আল্লাহর দিকে লক্ষ্য করে তার নাম হলো তকদির, হেদায়েত দেনেওয়ালা। আর বান্দার দিকে তার নাম হলো তদবির, হেদায়েত নেনেওয়ালা। যদি আমি না নিই আল্লাহ দেবেন না, আল্লাহ যদি না দেন আমিও নিতে পারি না।
দুটোকেই বুঝতে হবে। জলসা কেন তবে? আল্লাহ যদি হেদায়েত দেনেওয়ালা, এটা হলো মাধ্যম, এটা হলো জারিয়া, এটা হলো কি উপকরণ, না করলে পাওয়া যাবে না। পারা নম্বর 2, আল্লাহ তাআলা বলেন, তফসিরখানা দেখুন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। তফসিরের ভিতরে লেখা আছে, বান্দা তুমি যদি একাকী স্মরণ করো, আমি আল্লাহ তাআলা একাকী স্মরণ করব। বান্দা যদি তুমি সমবেত হয়ে জড়ো হয়ে আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জড়ো করে সমবেত হয়ে আমি তোমাকে স্মরণ করব। বান্দা তুমি যদি আমার দিকে এক হাত আগিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমার দিকে দুই হাত আগিয়ে যাব। বান্দা তুমি আমার দিকে হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ তাআলা তোমার দিকে দৌড়ে দৌড়ে যাব। বলুন সুবহানাল্লাহ। দেখুন, লক্ষ্য করুন, ওখানে তফসিরে আগে বান্দাকে আগিয়ে আসতে হবে, তবে আল্লাহ তাআলা আগিয়ে আসবেন। আল্লাহর শক্তি বেশি, এই জন্য আল্লাহ ডবল আগিয়ে আসবেন। বান্দার শক্তি কম, এই জন্য সে একটু আগাবেন। দেনেওয়ালা আল্লাহ, নেনেওয়ালা বান্দা। মাধ্যম হলো এটা কি ওলামায়ে কেরাম, মাধ্যম হলো এটা কি এখানে আমাদের যা ইমাম আছেন তারা হলেন মাধ্যম। তাদেরকে যদি আমরা কাছে আনি, তাদের কথা যদি শুনি, তবে আমরা হেদায়াত পাবো। আর তাদেরকে আমরা যদি এড়িয়ে যাই, আমরা কোনোদিন হেদায়াত পাবো না। আমরা ওলামায়ে কেরামকে আমরা মাধ্যম ধরব, তাদের কাছ থেকে আমরা কথাগুলো বুঝে নেব, তাই অনুপাতে আমরা চলবো, ইনশাআল্লাহ আমরা হেদায়েত পেয়ে যাব। এর বাইরে আমরা যেতে পারি না। আমরা সাধারণ মানুষ। সাধারণ মানুষের কাজ কি? জিজ্ঞাসা। সাধারণ মানুষের কাজ জিজ্ঞাসা করে চলবে, অন্য কোনো জায়গায় সে যাবে না। তারা ওলামা আছে, হজরতে ওলামায়ে কেরাম রয়েছেন, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে চালাবে। ইমাম আছেন, আলেম আছেন, তাদেরকে সম্মান করবে, সম্মান করে তাদেরকে জিজ্ঞাসা করে নেবে, জিজ্ঞাসা করে যেটা জায়েজ সেটাকে মেনে নেবে, যেটাকে না জায়েজ সেটাকে ছেড়ে দেবে। বেশি জানতে হবে না, তার চলার যেটা দরকার সেটা যদি সে জেনে নেয় এবং মেনে নেয়, তবে কিন্তু ব্যাস তার এর জন্যই যথেষ্ট হয়ে যাবে, সেই হয়ে যাবে আল্লাহর ওলি। বেশি জানতে হবে না, বেশি আপনার কাজ নেই।